বাংলার টপ পাঁচে বেঙ্গল টপার এই সপ্তাহে সিরিয়াল কারা কারা রয়েছে, চলো জেনে নিই। পাঁচ নম্বর স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার, এটি জি বাংলায় হয় এবং এটির trp হয়েছে ছয় পয়েন্ট জিরো এই সপ্তাহে। তারপরে চার নম্বর স্থানে রয়েছে রাঙ্গামতি তীরন্দাজ, এটি স্টার জলসাতে হয়, যার trp হয়েছে সিক্স পয়েন্ট থ্রি। তিন নম্বরে স্থান পেয়েছে porsuram, star jalsha র একটি সিরিয়াল, যার trp ছয় পয়েন্ট পাঁচ। দুই নম্বর স্থানে রয়েছে zee Bangla serial Phulki, যার trp ছয় পয়েন্ট আট এবং একই স্থানে জগদ্ধাত্রী সিরিয়ালও রয়েছে, একই trp ছয় পয়েন্ট আট, অর্থাৎ দুই নম্বর স্থানে দুটো সিরিয়ালই পেয়েছে, জগদ্ধাত্রী এবং ফুলকি। তো ফাইনালি প্রথম স্থানে রয়েছে পরিণীতা। হ্যাঁ, ঠিক শুনছেন, পরিণীতা, জি বাংলার porinita serial, এটি প্রথম স্থান রয়েছে, যার trp অনেক ভালো, সাত, এটি সাত trp তে রয়েছে।